চাঁদপুরের তিন নদীর মোহনা বড় স্টেশন কেউ আসেনি এমন কোনো লোক খুঁজে পাওয়া যাবে না, কারণ চাঁদপুরের মূল আকর্ষণই হলো এই যে আপনার বড় স্টেশনের তিন নদীর মোহনা, তিনটি নদীর যেই মিলনস্থল, মেঘনা, পদ্মা এবং ডাকাতিয়া নদী। আপনারা দেখছেন যে ঢাকা থেকে প্রথম সকাল সকালে এসেই কিন্তু উপস্থিত হলাম এই তিন নদীর মোহনার স্থলে। এখানে অসংখ্য আপনার যে ছোট বড় যেই বালুভর্তি যেই জাহাজগুলো, স্টিমারগুলো এবং আপনার সকাল সকালে যে বালুভর্তি স্টিমারগুলো যাচ্ছে আসছে বিভিন্ন দিক থেকে। আর আমরা দাঁড়িয়ে আছি এখন ঠিক পানির উপরে যে আপনার কি বলে ছোট ছোট যেই পাথরগুলো আছে এগুলোর উপর দাঁড়িয়ে আছি। এত সুন্দর একটি দৃশ্য, এই সকালের দৃশ্যটা মানে দীর্ঘদিন হয়তো বা আমরা সকালের দৃশ্য অনেকেই উপভোগ করতে পারি না। যারা চাঁদপুর বেড়াতে আসবেন সর্বপ্রথমই তাদের প্রথম আকর্ষণ হলো, বেড়ানোর জায়গা হলো এই বড় স্টেশন তিন নদীর মোহনা।
ঢাকা সদরঘাট থেকে সন্ধ্যার পর থেকে রাত 12টা, 12:30 পর্যন্ত অসংখ্য লঞ্চ চাঁদপুরের উদ্দেশ্যে চলে যায় এবং ভোর 6টা থেকে লঞ্চ আবার দুপুর 12টা পর্যন্ত চাঁদপুরের উদ্দেশ্যে অসংখ্য লঞ্চ ছেড়ে যায়। আপনারা যারা ঢাকা সদরঘাট থেকে চাঁদপুর যাবেন, লঞ্চে যেতে পারেন, বাসে যেতে পারেন কিংবা ট্রেনে যেতে পারেন। তবে লঞ্চের জার্নিটাই সবচেয়ে, আমি মনে করি, সবচেয়ে আরামদায়ক এবং রাজকীয় একটি জার্নি। সকাল সকাল লঞ্চে আপনার চাঁদপুর পৌঁছবেন। আর লঞ্চের যে আপনার ডেকের ভাড়া হলো 180 টাকা, আর যে চেয়ার কোচগুলো আছে চেয়ার কোচের ভাড়া 250 টাকা। কেবিনের ভাড়া হলো 600 টাকা, সিঙ্গেল কেবিন, ডাবল কেবিন আছে, যে যেভাবে যেতে পারেন। যাওয়ার পথে কিংবা আসার পথে নদীর দৃশ্য দেখতে দেখতে যাবেন। চাঁদপুরে ভোর সকালে যদি পৌঁছতে পারেন তাহলে সকালের সূর্য উদয় দেখতে পারবেন। আর চাঁদপুরের যে তিন নদীর মোহনা থেকে একটু দূরেই আছে আপনার মিনি কক্সবাজার, সেটাও একটু ঘুরে দেখে আসতে পারেন। তবে অবশ্যই একা একা যাবেন না, কারণ আর মিনি কক্সবাজার কিংবা তিন নদীর মোহনায় বা আশেপাশে যেখানেই যাবেন বন্ধু বান্ধব কিংবা পরিবার পরিজন নিয়ে গেলে সবচেয়ে সুবিধা হয়। আর চাঁদপুর যাবেন ইলিশ খাবেন না এমন কোনো কথা নেই, কিন্তু ইলিশ খেতে হলে আপনাদের অবশ্যই দাম দর করে দেখে শুনে ইলিশ খাবেন, কারণ ইলিশ তারা যতটাই বলুক যে তরতাজা ইলিশ, পদ্মার ইলিশ, এটা আসলে মিথ্যা কথা। আপনারা ইলিশ দেখে যাচাই বাছাই করে নেবেন, দাম দর করে নেবেন। ঢাকার তুলনায় আমি মনে করি যে ইলিশ সবচেয়ে বেশি দাম চাঁদপুরে। চাঁদপুর জেলা শহরে আরও আপনার রেল স্টেশন, বাস স্টেশন থেকে শুরু করে কালীবাড়ির মন্দির এবং চাঁদপুরের যে লঞ্চ ঘাট, এই সব কিছু আপনারা সুন্দর করে দেখতে পারবেন। দেখার মতন একটি দর্শনীয় স্থান হলো চাঁদপুর তিন নদীর মোহনা।